হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের নর্মালি যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করছো first semester first first year এবং সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার, মানে যারা পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে একটা স্টেট কাউন্সিলিং থেকে অফিসিয়ালি নোটিফিকেশান আসছে। গতকাল তোমাদের কিন্তু রেজিস্ট্রেশান যে প্রসেস আছে সেটা কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু যে সমস্ত ছাত্রছাত্রীরা রেজিস্ট্রেশান যদি না করো, তো সেই ক্ষেত্রে যদি তোমরা এই ভিডিওটা যদি না দেখো, মিস করো, তো সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশান ক্যান্সেল হলে কিন্তু তোমরা পরীক্ষায় বসতে পারবে না, ঠিক আছে? দেখো এখানে তোমাদের কি বলেছে, online registration admitted of the student diploma engineering technology modern the office of the practice management of the during academic session twenty twenty five and twenty twenty six. R sorry তোমাদের বলা হয়নি, যারা দু হাজার পঁচিশ এবং ছাব্বিশে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হয়েছে তাদের ক্ষেত্রেই কিন্তু রেজিস্ট্রেশন প্রসেসটা শুরু হচ্ছে। কি বলছে, this is the information the all the concentrate of the online portal registration admitted student the academic session twenty twenty five and twenty six will be of the made the activity the given below of the below of the ten December. তাহলে তোমাদের দশই ডিসেম্বর থেকে কিন্তু তোমাদের অ্যাডমিশান যে প্রক্রিয়াটা আছে সেটা কিন্তু তোমাদের কিন্তু শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের নোটিফিকেশানে আর কি বলা আছে দেখি, চলো এক মিনিট। দেখো কি বলেছে, এক মিনিট। কি বলেছে দেখো, যে online registration student of diploma in engineering technology architecture of modern the management academy twenty twenty five and twenty twenty six. This is the information the registration nearly of the admitted student the academy of twenty twenty five and twenty twenty six and link of the given below ten December. দশই ডিসেম্বর থেকে তোমাদের এই পোর্টালে ওপেন করতে হবে, যেটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের যে রেজিস্ট্রেশান এবং তোমরা যে ভর্তি হয়েছিলে তো সেই পোর্টালে যে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশানটা কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তোমাদের কিন্তু রেজিস্ট্রেশান করতে গেলে তোমাদের কি কি করতে হবে দেখো, তোমাদের এখানে বলে দিয়েছে দি পোর্টাল অফ the, তারপর কি বলেছে দেখো, the activity of the authority of portal of below as per student of the approach of the session twenty twenty five and twenty twenty six in the approval of the W B C V E T West Bengal State Counseling of Vocational Registration portal of the student registration যেটা আছে সেটা কিন্তু তোমাদের ঘরে এখানে করতে হবে। Must be information the counselling will be collected of the counselling process যেটা আছে সেটা তোমাকে করতে হবে।
Have fill of the rest day, ঠিক আছে? সেই ডেটটা কিন্তু রেস্ট অবস্থায় রাখছে, ঠিক আছে? এইবার হচ্ছে অ্যাপ্লিকেশান যে ফি, অ্যাপ্লিকেশান যে ফি যেটা after of the profile of necessary of the document the pay counselling of the five hundred, তোমাদের পে কাউন্সেলিংয়ের জন্যে যেটা আছে সেটা পাঁচশো টাকা দিতে হবে এবং কন্যাশ্রী যারা আছে তারাই শুধুমাত্র আড়াইশো টাকা দেবে এবং রেজিস্ট্রেশন ফি যেটা আছে সেটা কিন্তু তোমাদের দুশো টাকা দিতে হবে। এবং কিসে করবে, debit card, credit card, net banking যদি থাকে, ইউপিআই যদি থাকে, তো সেই ক্ষেত্রে তোমরা তোমাদের করতে হবে। The student admitted of the management quota যারা ভর্তি করেছো তারা পে কাউন্সেলিংয়ের যে ফিটা সেটা দিতে তাদের দিতে হবে না, ঠিক আছে? কোনো প্রয়োজন নেই বা কোনো দরকার নেই, ঠিক আছে? তো তারপরে দেখো কী বলেছে, এক মিনিট। তারপর কি বলেছে দেখো, after of the successfully of the payment the approx fee of the have the take the application from the prevention, ঠিক আছে? আমাদের যখন পেমেন্টটা হয়ে যাবে, সাকসেসফুলি পেমেন্টটা হয়ে যাবে, তখন তোমাদের কিন্তু তোমাদের কলেজের যে গ্রুপটা আছে সেটা তোমরা পাঠিয়ে পাঠিয়ে দেবে, ঠিক আছে? আর the last date of the validation of institute student data, তোমাদের ঘরে স্টুডেন্ট যে ডেটা তোমরা যে এতগুলো পে করলে বা পেমেন্ট করলে তোমাদের ইনস্টিটিউট বা তোমাদের কলেজকে বলা হচ্ছে যে উনিশ বারো দু হাজার পঁচিশ, মানে উনিশে ডিসেম্বরের, মানে আঠেরোই ডিসেম্বর আসছে, তার পরের ডিসেম্বর হচ্ছে, পরের তারিখ হচ্ছে উনিশে ডিসেম্বর, তখন কিন্তু তোমাদের ভ্যালিড যে এটা আছে সেটা কিন্তু তোমাদের ঘরে ইনস্টিটিউট থেকে পাঠানো পাঠাতে বলা হচ্ছে, ঠিক আছে? অনলাইন রেজিস্ট্রেশন প্রসেস টাইপ, তারপরে যে time of time of extension not the enrol, ঠিক আছে? দশই ডিসেম্বরের মধ্যে করবে। এবং তোমাকে কি করতে হবে এখানে তোমাদের বলে দিয়েছে, দেখো দেখো এখানে তোমাদের কি বলেছে, ভারতের must be of Indian citizen, মানে তোমাকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ঠিক আছে? ইন্ডিয়ান মাধ্যমিক পাস করতে হবে। Each জেক্সপো should be of born after of এক সাত দু হাজার, মানে জেক্সপো যারা ভর্তি হয়েছে তাদের জন্মগ্রহণ তারিখ হতে হবে, তারিখ জন্ম তারিখ হতে হবে এক সাত দু হাজার দশ অনুযায়ী, ঠিক আছে? ভোকলেটের কোনো এজ লিমিট লাগছে না, ঠিক আছে? তারপরে হচ্ছে যারা আইটিআই স্টুডেন্ট আছো তাদের I T I manual of system সব দু বছর মার্কশিট যেটা আছে সেটা authority of board of counselling authority, ঠিক আছে? এখানে তোমাদের দিয়ে দিয়েছে। তো এটাই ছিল একটা আপডেট। তো চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো চলো আজকের টপিক এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.